আজকের photoshop ক্লাসে আমরা দেখব এরকম একটি বিজনেস কার্ড ডিজাইন করা এবং কিভাবে এরকম একটি বিজনেস কার্ড ডিজাইন করতে হয়। এখানে মূলত দুইটি পার্ট আছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। তো চলুন প্রথমে আমরা এটি নতুন ফাইল ওপেন করে নিই। তো প্রথমে আমরা নতুন একটি ডকুমেন্ট ওপেন করে নেব, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। ফাইলে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করছি। নিউয়ে ক্লিক করার পর আমরা আমাদের এখানে পার্ট ওয়ান আমরা লিখে রাখি, এখানে লিখে রাখছি পার্ট ওয়ান। এরপর হচ্ছে হোয়াইট আমরা এখানে রাখছি 3.5, হোয়াইট আমরা রাখবো 2, রেজলিউশন এখানে রাখবো 300, কালার মোড আমরা সিলেক্ট করবো CMYK। এরপর ওকে লেখাতে ক্লিক করছি, আমরা একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট পাবো। এরপর আমরা রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করব। আমরা এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর উপরের এই কর্নার থেকে আমি একটু জুম করে নিচ্ছি। তো উপরের এই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত নিয়ে আসবো এবং হচ্ছে মিডিল পয়েন্ট পর্যন্ত আমরা নামাবো। এবং এর কালার আমরা ফিল কালার চেঞ্জ করব। ফিল কালারে ক্লিক করে নিচ্ছি। ফিল কালার আমরা এখান থেকে রাখছি এই কালারটি, ওকে। ফিল কালার চেঞ্জ করার পর স্ট্রোকটাকে আমরা নান করে রাখবো। এরপর কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা এটিকে জুম করে নেব। আমরা জুম করে নেওয়ার পর অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। সবগুলো কর্নার যেন ঠিকঠাক থাকে সেই কর্নারগুলোকে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। যেমন এই কর্নারটিকে বসিয়ে নিচ্ছি। সব দিকে ঠিকঠাকভাবে বসানোর পর আমরা আবারও রেক্টেঙ্গেলে ক্লিক করব। রেক্টেঙ্গেলে ক্লিক করার পর এখান থেকে আমরা নিচ্ছি ইলিপস টুল। ইলিপস টুল নেওয়ার পর মিডিল পয়েন্টে আমরা মিডিল বরাবর আমরা এখানে একটা শিফট প্রেস করে আমরা এটাকে ড্রাগ করে নেব এবং মুভ টুল ব্যবহার করে আমি এটাকে মিডিল পয়েন্টে রাখার চেষ্টা করব। আমি এটাকে মিডিল পয়েন্টে রাখবো। মিডিল পয়েন্টে এটা আছে। আর এই শেপের কালারটি আমরা রাখবো হোয়াইট কালার। আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর ফিল কালারে ক্লিক করে ফিল কালার আমরা এখান থেকে সিলেক্ট করছি হোয়াইট। এরপর ওকে লেখাতে ক্লিক করছি। তবে এর স্ট্রোকটাকে আমাদের সিলেক্ট করতে হবে। আমরা স্ট্রোক কালার আমরা দিতে পারি। আমি এখান থেকে স্ট্রোক কালার সিলেক্ট করছি। স্ট্রোক কালার আমরা এখান থেকে রাখবো ব্ল্যাক। আমি এই ব্ল্যাক কালারটা রাখছি। স্ট্রোকের সাইজ আমরা এখান থেকে রাখবো 2 এবং ব্ল্যাক কালার রাখছি। স্ট্রোকের সাইজটাকে রাখতে হবে 2 এবং ব্ল্যাক কালার রাখতে হবে। আর ফিল কালার আমরা এখান থেকে হোয়াইট করেছি। এরপর আমরা আবারও রেক্টেঙ্গেলে ক্লিক করছি। রেক্টেঙ্গেল টুল নিব। রেক্টেঙ্গেল টুল নেওয়ার পর আমরা এখান থেকে ড্রাগ করে ধরে এই কর্নার পর্যন্ত নিয়ে এসে আমরা ঠিক নিচের এরিয়া পর্যন্ত এখান থেকে মিলিয়ে নেব। কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব। আর প্রথমে আমি এখান থেকে স্ট্রোকটাকে আমি অফ করে দিচ্ছি। স্ট্রোকটাকে আমরা অফ করে নেব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে নেব এবং জুম করব। জুম করে এই এরিয়াগুলোকে ঠিকভাবে বসিয়ে নিতে হবে। তো এখানে এই নিচে মূলত আমরা একটি সাদা শেপ ক্রিয়েট করেছি। এরপর আমরা আবারও রেক্ট্যাঙ্গেলে ক্লিক করছি। রেক্ট্যাঙ্গেলে ক্লিক করার পর আমরা এখান থেকে পলিগন টুলে ক্লিক করব। এই পলিগন টুল নিয়ে নিচ্ছি। পলিগন টুল নেওয়ার পর আমরা এখান থেকে পলিগন টুল সিলেক্ট করে নেব। ঠিক এভাবে আমরা পলিগন টুলটাকে ড্রাগ করে নেব। একটু জুম করে নিচ্ছি, বড় করে নেব। মাঝখানে এটাকে রাখবো। ঠিক এই মাঝখানে বরাবর রাখতে হবে, এই লাইনটা সোজা থাকতে হবে। মিডিল পয়েন্টে রাখা হয়ে গেলে আমরা এই শেপটাকে সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করছি, শেপে স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকের কালার আমরা এই ব্ল্যাক কালারটি রাখবো। আমরা স্ট্রোকের কালারটা আমরা এই সেম কালারটা রাখছি। এরপর ওকে লেখাতে ক্লিক করছি এবং স্ট্রোকের সাইজ আমরা এখান থেকে সিলেক্ট করব 2। আমরা এর ভিতরে আমাদের প্রতিষ্ঠানের একটি লোগো ইনসার্ট করব।
আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানে একটি লোগো ইনসার্ট করেছি। আপনারা ড্রাগ করে ধরে যে কোনো লোগো এখানে ইনসার্ট করতে পারেন, অথবা এখানে কোনো কিছু লিখলেও লিখতে পারেন। এরপর আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম এখানে টাইপ করব। টাইপ টুল সিলেক্ট করছি। টাইপ টুল সিলেক্ট করার পর আমরা এই লেখা একাডেমি লেখাটাকে সিলেক্ট করে নেব। ফন্ট কালার আমি এই রেড কালার রাখবো। ওকে, চেক মার্কে ক্লিক করছি। মুভ টুলসে ক্লিক করার পর এই লেখাটিকে মিডিল পয়েন্টে আমি নিয়ে আসবো। এরপর অল্টার প্রেস করে এই লেখাটিকে আমরা আবারও একটি কপি করে নিচ্ছি। টাইপ টুল সিলেক্ট করে নেব। টাইপ টুল সিলেক্ট করার পর এই লেখাটিকে সিলেক্ট করব। এরপর আমি এখানে লিখছি বিজনেস কার্ড। আমরা সবগুলো লেয়ারকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর গ্রুপ করে নেব। গ্রুপের নাম আমরা রাখছি, এখানে ডাবল ক্লিক করে রাখছি পার্ট 1। আর এরপর আমরা পার্ট 2 তৈরি করব। তো পার্ট 2 তৈরি করার জন্য আমরা প্রথমে ইমেজে ক্লিক করছি। ইমেজে ক্লিক করার পর ডুপ্লিকেটে ক্লিক করছি। ডুপ্লিকেটে ক্লিক করার পর আমরা এখানে নাম দিয়ে দিচ্ছি পার্ট 2। এখানে পার্ট 2 ওকে লেখাতে ক্লিক করব। তো এখান থেকে সবগুলোরই দরকার নেই, আমরা এখান থেকে সবগুলোই রাখবো না। আমরা মূলত এই লেখাগুলোকে ডিলিট করব। আমরা গ্রুপটাকে আনগ্রুপ করে নিচ্ছি, আনগ্রুপ লেয়ার করে নিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে বিজনেস কার্ড লেখাটাকে ডিলিট করে দিই, তারেক একাডেমি ডিলিট করছি। এখান থেকে সবগুলোই ডিলিট করছি, শুধুমাত্র এই রেক্ট্যাঙ্গেল শেপটা থাকবে। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব। এবার হচ্ছে শেপটাকে নিচের দিকে নামাচ্ছি। এরপর এখান থেকে ঠিক এই জায়গায় এনে ছেড়ে দিচ্ছি। আমরা এটাকে এই এতটুকু পর্যন্ত রাখবো। এরপর আমরা আবারও রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। রেক্ট্যাঙ্গেলে ক্লিক করার পর এবার আমরা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করব এবং রেডিয়াস এখান থেকে 100 রাখতে হবে। আমরা এখান থেকে রেডিয়াস সিলেক্ট করব 100। আমরা এখান থেকে রেডিয়াস 100 রাখবো। এরপর আমরা মাঝখান থেকে ধরে আমরা এরকম একটি শেপ ক্রিয়েট করে নেব। আমি ঠিক এরকম একটি শেপ ক্রিয়েট করে নিচ্ছি। মুভ টুলসে ক্লিক করার পর এটাকে আমরা মিডিল পয়েন্টে রাখবো। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে নিচ্ছি। এবার হচ্ছে আমরা এটাকে একটু বড় করে নেব। ঠিক আমি এভাবে একটু বড় করে নিচ্ছি, নিচের দিক থেকে নামাই নেব। মিডিল পয়েন্টে রাখতে হবে আমাদেরকে, এটাকে মিডিল পয়েন্টে রাখতে হবে, সেন্টারে রাখার চেষ্টা করতে হবে। এরপর চেক মার্কে ক্লিক করছি। আমরা এই ফিল কালার আমরা এখান থেকে করব হোয়াইট। আমরা এখান থেকে কালার আমরা হোয়াইট সিলেক্ট করছি। ফিল কালার থাকবে হোয়াইট এবং স্ট্রোক কালার আমরা স্ট্রোকে ক্লিক করছি। স্ট্রোক কালার আমরা এখান থেকে রাখবো গোল্ডেন কালার অথবা যে কোনো কালার আপনারা রাখতে পারেন। আমি ঠিক এই কালারটি রাখছি এবং স্ট্রোকের সাইজটি থাকবে 1। আমরা এখান থেকে স্ট্রোকের সাইজ রাখবো 1। এরপর আমরা আবারও রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। রেক্ট্যাঙ্গেলে ক্লিক করার পর এখান থেকে আমরা একটি ইলিপস টুল নিচ্ছি। এই জায়গায় আমরা একটি ইলিপস টুল তৈরি করব। এই যে ড্রাগ করে নেব। আমি এখান ঠিক এভাবে তৈরি করে নিচ্ছি। এরপর চেক মার্কে ক্লিক করছি। এই এলিপসের ভিতরে এর স্ট্রোকটাকে আমরা অফ করব। এর উপরে আমরা আমাদের প্রতিষ্ঠানের যে ওনার আছে ওনার ছবি এখানে ইনসার্ট করব। আমি আমার ছবিটাকে এখানে ইনসার্ট করছি। তো এখানে আমরা একটা ছবি ইনসার্ট করেছি এবং এই ছবিটার উপর রাইট বাটন ক্লিক করে এই ছবিটাকে নিয়ে আসার পর আমরা ছবিটি যে কোনো একটা ছবি ইনসার্ট করার পর রাইট বাটন ক্লিক করার পর আমরা ক্রিয়েট ক্লিপিং মার্কস করে নেব। আমরা এই ছবিটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে নেওয়ার পর চেক মার্কে ক্লিক করছি।
এরপরে আমাদের কাজ হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনারের নাম লিখতে হবে, এরপর হচ্ছে ওনার ডেজিগনেশন লিখতে হবে, এরপর ফোন নাম্বার এবং হচ্ছে অন্যান্য তথ্যগুলো এখানে বসাতে হবে। আমি এই তথ্যগুলো এখানে পূরণ করে নিচ্ছি। প্রথমে টাইপ টুল সিলেক্ট করব। এবার আমি ফন্ট সিলেক্ট করছি, অন্য আরেকটি ফন্ট সিলেক্ট করব। এবার আমি Times New Roman font select করেছি। এরপর আমি এখানে টাইপ করব। প্রথমেই লিখব তারেক হাসান, আমি আমার নাম লিখছি। এরপর আমরা বিভিন্ন ধরনের আইকন বসিয়েছি এবং ইনফরমেশনগুলো পূরণ করেছি। ঠিক এভাবে আমরা কার্ডটি তৈরি করেছি। এটি একটি ফ্রন্ট পার্ট, আমরা দুইটি পার্ট তৈরি করেছি, ঠিক এই পার্টটি এবং হচ্ছে আরেকটি পার্ট হচ্ছে এটি। তো ঠিক এভাবেই আমরা ফটোশপে বিভিন্ন ধরনের শেপ ব্যবহার করে বিভিন্ন ধরনের আইডি কার্ডের ডিজাইন তৈরি করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই করি। আজকে টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে ফটোশপের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।